কষানো তরকারিতে ফোটানো গরম জল দিলে তরকারির স্বাদটা খুব ভালো লাগে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন সকালবেলা সবজিগুলো বেছে কুটে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কেটে কুটে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। একটা পটল পার্থর জন্য ভাজা করব আর তিনটা বাদাম দিয়ে বাটা করব। সাথে দুই তিনটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো এখন সিদ্ধ বসিয়ে দেব। অল্প একটু আলুর শাক আছে, আলুর শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এগুলো কুচিয়ে নেব। এই অল্প একটু আলুর শাক ভাজা করব। গতকালের ভিডিও দেখে আপনারা সবাই ওনার খোঁজ খবর নিচ্ছেন, উনি কেমন আছেন, কবে আসবেন, এসব কথা জিজ্ঞাসা করছিলেন। আমার কাছে খুব ভালো লাগছিল। সৃষ্টিকর্তার দয়ায় এবং আপনাদের আশীর্বাদে উনি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ ঢাকায় ফিরবেন। বলেছিলাম সকালবেলায় রওনা দিতে, উনি বলছেন সকালবেলায় হয়তো আসতে পারবো না, দুপুরের পরে রওনা দিব। বাড়িতে তেমন কাজ ছিল না এবং যে কাজ ছিল এটা ওনার কাজ নয়, লোক দিয়ে করালেই ভালো হতো। কিন্তু উনি বলছেন যে আমি এখানে সারা বছর বসেই আছি, বাড়িতে গিয়ে একটু জায়গা জমি দেখব, দুই একটা দিন থেকে আসব, আর একটা জমিতে ঘাস বাছতে হবে, ওই কাজটা আমি নিজেই করব। আমরা সবাই ওনাকে নিষেধ করেছিলাম, তারপরেও উনি কাজটা খুব সুন্দরভাবে করেছিলেন এবং জমিতে সার ঔষধ দিয়ে সব কাজ সমাধা করে ঠাকুরের আশীর্বাদে আজই বাসায় ফিরবেন। রুই মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ আর সামান্য গুঁড়ো মরিচ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব।
বাজার থেকে মাছ কাটিয়ে এনেছিলেন, কাটা সুন্দর হয় নাই, কোনোটা লম্বা টাইপের, কোনোটা আড়াআড়িভাবে কেটেছে। তাই মাছগুলো ভাজলেও ঝোলে দিলে অনেক সময় ভেঙে যায়। তাই মাছের পিসগুলোকে কেটে ছোট করে দিয়েছি, দুই ভাগ করে দিয়েছি। খুব সুন্দর মতো মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। এই দেখুন, মাছের পিস কাটার কোনো সৌন্দর্যই নেই। এবার থেকে বলবো, বাজার থেকে মাছ কাটিয়ে আনলে শুধু আঁশ ছাড়িয়ে কেটে বড় বড় ফাইল করে নিয়ে আসতে। আমি রান্নার সময় কেটে নেব। তেল গরম হলে কালো জিরা ফোড়নে দিলাম। তেলের উপর একটা কাঁচামরিচ দেব, এতে তরকারিতে ঘ্রাণটা খুব সুন্দর হবে। আলুগুলো একটু সিদ্ধ করে নিয়েছিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। এবার ভালোভাবে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। ধুন্দুল অথবা ঝিঙ্গের সাথে যখন আলু দিয়ে ঝোল রান্না করি তখনই আলুগুলো একটু সিদ্ধ করে দিই। সিদ্ধ করে দিলে ঝোলটা খেতে খুব ভালো লাগে। সিদ্ধ করে পরে আবার ভেজে দিই। মাছের ঝোলে দেওয়ার জন্য অল্প একটু জিরা শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। এরপরে প্রথমে পটল ভাজা করব, তারপরে শাক ভাজা করব। ওগুলি আজ আপনাদের সাথে আর শেয়ার করব না। এরই মধ্যে আলুগুলো খুব সুন্দর মতো লালচে করে ভাজা হয়ে গেছে। এখন ধুন্দুল দিচ্ছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। অল্প একটু গুঁড়ো মরিচ দিয়েছি। খুব সুন্দর মতো আলু আর ধুন্দুল ভাজা হয়ে গেছে। আলু কিছুটা ভাঙা ভাঙাও হয়ে গেছে, এতে করে ঝোলটা খেতে খুব ভালো লাগবে। ভাজা জিরাগুলো হামানদিস্তাতে একেবারে গুঁড়ো করে নিয়েছি, মিহি হয়ে গেছে, এখন দিয়ে দেব। হামানদিস্তাতে আগেরই কয়টা গোলমরিচের গুঁড়ো ছিল, ওখানেই ভাজা জিরাগুলো দিয়ে একবারে গুঁড়ো করে নিয়েছি। তাই তরকারিতে গুঁড়ো মরিচ একেবারেই কম দিয়েছি। খুব সুন্দর মতো ভাজা হলেই ফোটানো গরম জল দিচ্ছি। পাতলা ঝোল রান্না করব। ঝোলটা টকবক করে ফুটে উঠলেই ভেজে রাখা রুই মাছের পিসগুলো দিয়ে দিলাম। এভাবে রুই মাছের পাতলা টলটলে ঝোল ওনারও খুব পছন্দ, তাই এই তরকারিটা রান্না করছি।
রান্নাটা প্রায় হয়ে আসছে, অল্প কিছুক্ষণের মধ্যেই নামাবো। ঝোলটা আর কমাবো না, এরকমই থাকবে। রান্নাবান্না শেষে কিছুক্ষণ মোবাইলে কিছু ভিডিওর কাজ ছিল, ওই কাজটা শেষ করে এখন ঘরের কাজ শুরু করলাম। প্রথমে দুইটা বিছানা গুছিয়ে নিয়েছি। ঘরের কাপড় চোপড় সব ভাঁজ করে গুছিয়ে রেখেছি। এবার বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এইসব খুঁটিনাটি কাজগুলি করতে করতে আমার দিন শেষ হয়ে যায়। এখনও ভাত রান্না করি নাই, দুপুরে ভাত রান্না করব। ওনার কাছে ফোন দেব, উনি যদি দুপুরে ভাত খান তাহলে ভাতের চাউল নেব, না হয় দুপুরের জন্য অল্প করে রান্না করব। ঘর গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে নিতে অনেক সময় লাগে। গতকাল রাত থেকে আকাশ খুব মেঘাচ্ছন্ন এবং সকাল থেকে সামান্য একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও হয়েছে। রাস্তাঘাট ধুলাবালি এগুলি ভিজে গেছে, তাই বাতাসের সাথে তেমন ময়লা আসছে না আজকে। না হয় বাতাসের সাথে ময়লা এসে ঘরে একটু বালি হয়ে যায়। আজ তেমন বালিও নাই। এবার পুরো ঘরটাকে ভালো করে মুছে নেব। গতকাল দুপুরে খিচুড়ি খেয়েছিলাম, রাতে আর কিছুই খাইনি। তো একটু খিচুড়ি রয়ে গেছে, ওটা জাল করে নিয়েছি, এখন এটা খেয়ে নেব। তারপরে স্নান করে পূজা আহ্নিক সেরে নেব। দুপুরের খাওয়া কতক্ষণে খাই কোনো ঠিক নেই, এটা খেলে ক্ষুধাও আর থাকবে না। এখন বিকাল পাঁচটা বাজে, সন্ধ্যার আগ মুহূর্ত। এই সময় আমি দুপুরের খাবার খেতে বসলাম। কিছুক্ষণ আগে ভাত রান্না করে নিয়েছি, গরম গরম ভাত, কাঁচামরিচ দিয়ে পটল বাটা করেছিলাম। ওখানে কয়েকটা ভাজা বাদামও দিয়েছি, খুব ভালো লাগছে খেতে। আলুর শাক ভাজাটাও অনেক চমৎকার হয়েছে। অল্প একটু হয়ে গেছে, তো আমি একটু নিয়েছি, পার্থকে একটু দিয়েছি, আর সামান্য একটু ওনার জন্য রেখেছি।
আজ আলুর শাক ভাজা করেছিলাম, ফোড়নে দিয়েছি কালো জিরা আর রসুন, সাথে দুইটা কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। শাকটা এত যে চমৎকার হয়েছে, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগছে। প্রচণ্ড গরম পড়ছে আজ, তার জন্যই ফ্যানটা ছেড়ে দিলাম। বসাই যাচ্ছে না, থাকা যাচ্ছে না ঘরে, এত গরম। সকালবেলায় একটু বৃষ্টি হয়েছিল গুঁড়ি গুঁড়ি, সকালের দিকে আবহাওয়া একটু ঠান্ডা ছিল। দুপুরের পর থেকে প্রচণ্ড গরম এবং রৌদ্র, রোদের তাপ খুবই কড়া। ছাদে গিয়েছিলাম কাপড় মেলতে, তখন দেখেছিলাম মাছের ঝোলটা খুবই চমৎকার হয়েছে। এরকম মাছের পাতলা ঝোল রান্না করলে দারুণ লাগে, প্রতিদিনই ভালো হয়। তেমন কোনো মশলাপাতি কিছুই দিলাম না, শুধু একটু জিরা ভেজে গুঁড়ো করে দিয়েছি। সাথে আজ কয়েকটা গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আজকের তরকারিটা খেতে অন্যরকম একটা স্বাদ লাগছে, খুব ভালো লাগছে খেতে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজ ছয় সাত দিন যাবৎ উনি বাসায় নাই। এই ছয় সাত দিন যাবৎ প্রতিদিনই আপনারা ওনার খোঁজ খবর নিচ্ছিলেন, উনি কেমন আছেন, বাড়িতে গিয়ে একা একা কী করছেন, কিভাবে খাচ্ছেন, এইভাবে খোঁজ খবর নিয়েছিলেন। আমার কাছে যে কি ভালো লেগেছে। আজ সৃষ্টিকর্তার দয়ায় এবং আপনাদের সবার আশীর্বাদে উনি বাসায় ফিরছেন। কিছুক্ষণ পর বাসায় এসে পৌঁছে যাবেন। রওনা দিয়েছেন তিনটার দিকে। তো ফোন দিয়েছিলাম, কিছুক্ষণ আগে ফোন দিয়েছিলাম, বলেছেন কুমিল্লা পার হয়ে চলে আসছেন, তাহলে আর বেশি সময় লাগবে না বাসায় আসতে। আমার বড় মেয়ে সোমা গতকাল ফোন করে আমাকে বলেছিলেন, ওদের বাসায় গিয়েছিল, ও বলছে মা বাবুকে দেখলে আপনি চিনতে পারবেন না, এমন শুকিয়ে গেছে এবং কালো হয়ে গেছে রোদে। আমি আবার ওকে দুষ্টামি করে বলছিলাম, তোর বাবু তো এমনিই কালো, আবার কালো কি হবে? এ কথা বলার পরে ও কান্না করে দিয়েছে। ও বলছে মা বাবু কি কত যে শুকিয়েছে, আপনি গেলে দেখবেন শরীরের কি হাল করেছে। তা আমি বলছি মারে আমি তো নিষেধ করেছিলাম বারবার, তোরা সবাই নিষেধ করেছিস, উনি না শুনলে আমরা কি করব বল।
দেখি একবার বাসায় এসে পোষ হোক। ভাবছি কুসুম গরম জল এবং শ্যাম্পু দিয়ে পা দুইটা ভিজিয়ে রাখবো এক বালতি জল নিয়ে। এরপরে ঘষে মেজে পরিষ্কার করে দেব, তারপরে লবণ জল দিয়ে আবার ধুয়ে দেব, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। জল কাদামাটি লেগে যদি একটু চুলকানিও হয় ওটা আর থাকবে না। বাসায় আসলে সব ঠিক করে নেব আশা করি। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।